রাস্তাটা
না না, কাউন্সিলর কোথায় আছে পুলিশ জানে। পুলিশ সেখানে যাওয়ার আগে কাউন্সিলরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে এলাকা ছেড়ে চলে যাও। কাউন্সিলরের গায়ে পুলিশ হাত দেবে সেই ক্ষমতা পশ্চিমবঙ্গ পুলিশের নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের নেই, অত দম নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের।
পুলিশ যাওয়ার আগেই পালিয়ে যাচ্ছে, পুলিশ খবর পাচ্ছে না।
একটা কমন ট্রেন্ড
পুলিশই খবর দিয়ে দিচ্ছে তো, পুলিশ যাবার আগে পুলিশই খবর দিয়ে দিচ্ছে যে থাকা আপনার ওখানে যাচ্ছি আমরা ছাপা মারতে, আপনার পালিয়ে যান। পুলিশের সাথে এখন খেলা হচ্ছে, লুকোচুরি খেলা হচ্ছে, লুকোচুরি খেলছে।
একটা কমন ট্রেন্ড দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে পরিযায়ী হিসাবে শ্রমিক হিসেবে ঢুকে পড়ছে,
সমস্ত সংবাদ মাধ্যম প্রতিনিধিদের বলছি, আপনারা পরে প্রেস বাইটটা করুন।
পরিযায়ী শ্রমিক জেলাতে ট্রেন্ড হিসাবে জঙ্গিরা ঢুকে পড়ছে।
দেখুন, জঙ্গিদের এখন স্বর্গরাজ্য হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ, এবং সেই জন্য এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন তৃণমূল কংগ্রেস নেতারা এর সাথে যুক্ত, এক এক করে প্রমাণ হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস এখন কে জঙ্গিশ্রী উপাধি পাবে তাই নিয়ে লড়াই চলছে।
আজকে কাশ্মীরি শালওয়ালাদের উপর পুলিশকে নজরদারি করতে বলছেন, কি বলবেন এটা?
পিটিআই একটু নামা, দেখুন, আমার যেটা মনে হয়, বাংলায় একটা কথা আছে, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। বনগাঁ সহ বিস্তীর্ণ এলাকার মানুষ কিন্তু উদ্বাস্তু এলাকা থেকে, মানে উদ্বাস্তু মানুষ, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা পালিয়ে আসা মানুষ, এবং তারা পালিয়েছিলেন সোজা কথা সোজাভাবে বলা ভালো, ধর্মের জন্য, ধর্ম বাঁচানোর জন্য, হিন্দু হওয়ার জন্য পালাতে বাধ্য হয়েছিলেন। তো স্বাভাবিকভাবে তাদের কাছ থেকে তারা অ্যাক্টিভনেস আশা করব আমরা। তারা যদি নিজের কষ্টটাকে না বোঝে যে আমরা ওপার থেকে পালিয়ে এসেছিলাম, আবার যদি এই এলাকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যায়, জনবিন্যাস চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায়, তাহলে পরে আবার পালাতে হবে এখান থেকে।
তৃণমূল পঞ্চায়েত বলছে সিসিটিভি দিয়ে মুড়ে ফেলছে নজরদারি চালানোর জন্য। তৃণমূল পুরপ্রধান আবার কাশ্মীরি শালওয়ালাদের নজরদারি করতে বলছে পুলিশকে,
না না, সেও তো উদ্বাস্তু, সেও তো ওই পার থেকে লাথি খেয়ে এই পারে এসেছে খেদানকে।
কিন্তু কাশ্মীরি শালওয়ালা তার জঙ্গি হতে পারে এই আশঙ্কা
না না, সে তো সম্ভাবনা থাকেই, আমি অস্বীকার করবো না। যদি ভালো কাজ করে থাকে, আমি ভালো কাজে তাকে আমি বলবো যে ধন্যবাদ ভাই, তুমি ভালো কাজ করেছো, দেশ সবার আগে।
তাহলে বাংলাদেশ সরকার থেকে একটি চিঠি দেওয়া হয়েছে হাসিনাকে নেওয়ার জন্য, সেইটা ভারত সরকার স্ট্যান্ডটা কি হতে পারে?
আজকে বাংলাদেশের পালাবার,
না না, সে তো ভারত সরকার স্ট্যান্ড, ভারত সরকার বলবে। ভারত সরকারের বিদেশ মন্ত্রক একদম অফিসিয়ালি তার মন্তব্য জানাবে, চিন্তার কিছু নেই। ভারতবর্ষের সরকার বাংলাদেশের পরিস্থিতির উপর তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে, এবং মাথায় রাখবেন, সব কাজ সরকার বলে করে না। হিন্দিতে একটা কথা আছে না, হাতির দু রকমের দাঁত হয়, একটা দেখানোর একটা খাওয়ার। তো সরকার, ভারত সরকার এমন কাজও করছে যেটা দেখা যাচ্ছে না, কিন্তু তার ইম্প্যাক্ট আপনারা বুঝতে পারবেন।
কিন্তু আরজিকরের ঘটনায়।
আজকে বাগদা থেকে দুজন ধরা পড়েছে, বাগদা থেকে বাংলাদেশ পালাবার সময়, এবং ত্রিপুরা থেকে পাঁচজন বাংলাদেশে পালাবার সময়, বাংলাদেশ থেকে এদেশে আসার সময়, কি বিএসএফ এর আরো নজরদারি প্রয়োজন?
না না, গোটা রাজ্য জুড়ে একের পর এক ধরা পড়ছে। বিএসএফ এর নজরদারি চলছে, কিন্তু বেশ কয়েকটি জায়গায় সীমান্তের কাঁটাতারের বেড়া না থাকার জন্য, কারণ ডিসপিউট আছে যে জিরো পয়েন্ট কোনটা। কারণ দেশ যখন স্বাধীন হয়েছিল তখন এই রেখা সীমানা এমনভাবে টানা হয়েছিল, বহু জায়গায় ডিসপিউটেড এরিয়া আছে যেখানে ডিমার্কেশন করা যায়নি জিরো পয়েন্ট কোন জায়গাটা। স্বাভাবিকভাবে সেখানে ফেন্সিং এর কাজ আটকে আছে। আর পশ্চিমবঙ্গ তো সবার উপরে, পশ্চিমবঙ্গ তো দিচ্ছে না জমি, অত ফেন্সিং হওয়ার কোনো কারণ নেই।
নজরদারি নজরদারি
বিএসএফ এর নজরদারি পর্যাপ্ত পরিমাণে আছে, কেন্দ্র থেকে বিশেষভাবে নির্দেশ এসেছে নজরদারি চালানোর জন্য এবং সেই জন্য ধরাও পড়ছে।
2017 সালে মধ্যমগ্রাম থেকে নকল আধার কার্ড তৈরি করে বাংলাদেশি এখানে বসবাস করছিল এবং সেখানে আজকে পার্কস্ট্রিট থানা তাকে ধরেছে।
অর্জুন সিং সুকান্ত দা, অর্জুন সিংকে পুলিশের বারবার হয়রানি।
2017, 7 বছর ধরে এখানে গা ঢাকা দিয়েছিল। তাহলে কি বলছেন, নজরদারির অভাব সরকারের?
না না, পুলিশের নজরদারি নেই কিছু। আমরা তো কতবার বলেছি, পার্ক স্ট্রিট থেকে শুরু করে শুধু পার্ক স্ট্রিটে নয়, সুন্দরবন এলাকার মৌসুমী দ্বীপে একের পর এক এই ধরনের আধার কার্ডের ঘটনা সামনে এসছে।
পার্কস্ট্রিট থানা ধরেছে।
বারাসাত থেকে ধরা পড়ছে, মধ্যমগ্রামের এলাকা থেকে ধরা পড়ছে, বনগাঁ থেকে ধরা পড়ছে। উগ্রপন্থীদের যেভাবে কার্যকলাপ পশ্চিমবঙ্গে বাড়ছে, প্রতি জেলায় জেলায় তো এবার জঙ্গি সাথী প্রকল্প শুরু হয়েছে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। যেরকম জেলায় জেলায় পথসাথী আছে, সেরকম জঙ্গি সাথী প্রকল্প তৃণমূল কংগ্রেস সরকার চালু করেছে।
একই দিনে অর্জুন সিংকে সিআইডি এবং ব্যারাকপুর কমিশনের গোয়েন্দা বিভাগ তলব করলো 2 ঘন্টার ব্যবধানে।
অর্জুনের দাদা
এটা কি হচ্ছে?
দেখুন, অর্জুন সিং যেহেতু শক্তিশালী একজন নেতা, আমাদের পার্টি থেকে উনি তৃণমূল কংগ্রেসে চলে গেছিলেন, তারপরে পরবর্তী সময় আমাদের পার্টিতে এসে আমাদের পার্টির টিকিটে লড়াই করেছেন। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস তাকে হেনস্থা করছে, এটা তৃণমূল কংগ্রেসের পলিসি, ঘোষিত পলিসি তো এটা।
কিন্তু একই দিনে দুবার তলব 2 ঘন্টার ব্যবধানে।
না না, সেটা এই অ্যাক্টিভনেস যদি জঙ্গি ধরার ক্ষেত্রে থাকতো না, এই তৎপরতা পশ্চিমবঙ্গ পুলিশে যদি জঙ্গি ধরার ক্ষেত্রে থাকতো, তাহলে পশ্চিমবঙ্গে এই অবস্থা হতো না।
অর্জুন সিংকে বিভিন্ন মামলায় বিদ্ধ করা হচ্ছে।
অর্জুন সিংকে বিদ্ধ করে ভয় পাইয়ে আবার তৃণমূল কংগ্রেসে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু আমার বিশ্বাস অর্জুন সিং ভারতীয় জনতা পার্টিতে থেকে লড়াই করবে।
একটা
বাংলাদেশের নাগরিকদের জন্য ভুয়ো পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ, স্ক্যানারে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত। সবচেয়ে বেশি জন্মের শংসাপত্র ইস্যু হয়েছে এখানে, ভুয়ো নয় একটিও দাবি পঞ্চায়েত। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত
ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি। কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, 7 মাস 8 মাস ধরে জেল কাটিয়েছে।
এবারও 39 জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে 15 দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে। মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে।
আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন, এই যে গ্রেপ্তারি এ নিয়ে।
শুভেন্দুকে মানহানির মামলার নোটিশ দিয়েছে শওকত, তার মানে শওকতের মান হানি হয়েছে, তার মানে শওকতের মান ছিল অথবা আছে, ঘোড়াতেও শুনলে আসবে।
বাংলাদেশের হাতে ভারতীয় পাসপোর্ট মূলত বারাসাত এবং কদম্বগাছি পঞ্চায়েত থেকে প্রচুর জাল বার্থ সার্টিফিকেট বেরিয়েছে। সেই বার্থ সার্টিফিকেট ইস্যু করে বাংলাদেশের নাগরিকরা ভারতীয় পাসপোর্ট তৈরি করেছে এবং বারাসাত মিউনিসিপ্যালিটিতেও এই একইভাবে সার্টিফিকেট ইস্যু করেছে। কি বলবেন?
যেমন বারাসাত মিউনিসিপ্যালিটি জাল সার্টিফিকেট দিয়েছে, কদম্বগাছি কি বারাসাত কি আরও কোনো কোনো জায়গা কারা কারা জাল সার্টিফিকেট দিয়েছে। আসলে জাল সার্টিফিকেট দেওয়ার একটা চক্র পশ্চিমবাংলায় কাজ করছে, জাল কাস্ট সার্টিফিকেট দেওয়ার একটা চক্র পশ্চিমবাংলায় কাজ করছে এবং মুখ্যমন্ত্রী ওই দুয়ারে সরকার নাকি একটা করে এই জাল সার্টিফিকেটের একটা ব্যবস্থাপনা পশ্চিমবাংলায় করে দিয়েছেন এবং সেই কারণে তার সুযোগে অনেক এরকম অবৈধ সার্টিফিকেট বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াচ্ছে। পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষ এসব ক্ষেত্রে মাথায় আছে আর তৃণমূল তার দায়িত্বে আছে।